এই অভিষেক!
হবে, হবে, হবে।
এই অভিষেক! বসো। হাউস কন্ট্রোল করুন। হাউস কন্ট্রোল করুন।
চলেন, চলেন।
হাউস কন্ট্রোল করুন।
বলেন, বলেন।
হাউস কন্ট্রোল করুন।
বাহাদুরি আলাপ, অসভ্যতা, এগুলো চলবে না। অশোভনীয় কোনো কাজ চলবে না এখানে। এটা মেলা মাঠে যান। অশোভনীয় কাজ করতে একদিন, দুদিন, তিন দিন অশোভনীয় কাজ করলে হবে না, মেলা মাঠে করুন।
ত্রিপুরা বিধানসভা, পবিত্র বিধানসভা এরকমভাবে কলুষিত হতে আগে কখনো দেখিনি। ঠিক আছে, শাসক গোষ্ঠী অ্যাডভান্টেজ, মেজরিটি সংখ্যাগরিষ্ঠ ওদের অ্যাডভান্টেজ থাকবে, পাবে, সবটা ঠিক আছে, কিন্তু বিরোধীদের কথা বলতে দেবে না, এরকমভাবে অপমান করবে বিরোধী দলের নেতাকে, এবং সমস্ত কিছু নর্মস, তার ডিগনিটি, সমস্ত কিছু অবজ্ঞা করে, মানে গায়ের জোরে, গায়ের জোর তো বলবো না, এটা অর্থের গরমের জোরে এরা যা খুশি তা করে বেড়াচ্ছে।
বাহাদুরি আলাপ, অসভ্যতা, এগুলো চলবে না। অশোভনীয় কোনো কাজ চলবে না এখানে। এটা মেলা মাঠে যান। অশোভনীয় কাজ করতে একদিন, দুদিন, তিন দিন অশোভনীয় কাজ করলে হবে না, মেলা মাঠে করুন।
এবং এটা কষ্ট হয় বলতে, লজ্জা হয় বলতে, যে স্পিকারের চেয়ারের বসে যদি কেউ এই চেয়ারটাকে অবমাননা করে, এটা কিন্তু আগামী দিন এই যে যারা নতুন নতুন সভ্যরা এলেন, তারা কিন্তু ভাববে বোধহয় এটাই বোধহয় সিস্টেম, এভাবেই বোধহয় হাউসটা চলে। কিন্তু এটা তো আমাদের নিয়ম, যে rules and procedure, conduct of বিজনেসের সম্পূর্ণ বহির্ভূতভাবে এই বিধানসভা বর্তমানে চলছে। খুবই দুঃখ হয়, পীড়া হয়। এবং এই যে প্রধান বিরোধী দল, সিপিএম দল, বামপন্থী দল, আজকে সিদ্ধান্ত শুনলাম আপনাদের মুখে, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন বাকি সেশন ওনারা বয়কট করবেন, ওনারা উপস্থিত থাকবেন। এটা তো সরকারের কাছে, সরকার লজ্জা। একটা বাজেট অধিবেশনে আমার অন্তত জানা নেই, পুরো বাজেট অধিবেশন বিরোধী শূন্য, মানে প্রধান বিরোধী দল শূন্য, থাকবে না, বাজেট পাশ হয়ে যাবে। এটা তো সরকারের ডিসক্রেডিট। আমার এপিল থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীকে আমি আজকেও বলেছি দাঁড়িয়ে যে আপনি ইন্টারভিন করে জিনিসটা একটু সমাধান করুন।
বাজেট অধিবেশন খুব ইম্পর্টেন্ট একটা অধিবেশন।
সেখানে ঠিক আছে, বাকবিতণ্ডা তো হয়, আমরা সব জায়গায় দেখি, পার্লামেন্টেও দেখি, সব জায়গায়, বিধানসভা তো আগেও হয়েছে। কিন্তু আমার মনে হয় আপনার মাধ্যমে এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি জানাতে চাই এবং আপিল করতে চাই, যারা বিরোধী দলের যারা এখান থেকে বেরিয়ে গেছে, গণতন্ত্রতে ঠিক আছে, রাইট আছে হয়তোবা, কিন্তু ফিরে আসে। কিন্তু এখন যা শুনলাম খবর আসছে, ওনারা নাকি পুরো এই যে বিধানসভার অধিবেশন বাকি যে দিনগুলো আছে, ওনারা নাকি অ্যাবসেন্ট থাকবেন।
আপনি যখন দাঁড়ালেন, ট্রেজারি বেঞ্চের অধিকাংশ
আমি আপনার মাধ্যমে আমি ওনাদেরকে আবেদন করতে চাই, রিকোয়েস্ট করতে চাই, গণতন্ত্রকে আপনারা মানুন, এখানে আসুন। এটা একটা ইম্পর্টেন্ট বিষয় বাজেট, সেখানে আপনারা আপনাদের কথা বলুন। আর বাকি যেসব সমস্যা আছে কথাবার্তার মাধ্যমে আমরা সেগুলো আলোচনার মাধ্যমে সেগুলো আমরা ঠিক করে নেব, তো কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
ঠিক না, যা হচ্ছে নিয়ম বহির্ভূত, অনিয়ম, বেনিয়ম, যা মনে যা চাইছে, যেরকমভাবে চাইছে, সমস্ত উল্টাপাল্টা হচ্ছে এই বিধানসভা। তার গরিমা হারিয়েছে বিধানসভা, এটুকু বলতে পারি।